ভেন্ডি ভর্তা, বেগুন ভর্তা, ডিম, ডাউল এই খাবারগুলো কিন্তু অসাধারণ। অন্যান্য মাছ মাংস থেকে এই খাবারগুলো দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। আজকে আমি দুপুরের জন্য ডিম ভুনা করব, ভেন্ডি ভর্তা, বেগুন ভর্তা আর ডাউল রান্না করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সবার দোয়ায় আর সবার সুস্থতা কামনা করে আজকে রান্নাবান্না আর ব্লগ শুরু করছি। আজকে রান্নাবান্নায় থাকছে ডিম ভুনা, ভেন্ডি ভর্তা আর বেগুন ভর্তা, ডাউল। এই খাবারগুলো আমাদের পরিবারের সবাই প্রতিনিয়ত খায়, কারণ এগুলো খুব মজাদার একটা খাবার। মাছ মাংস তো সবসময় আমরা রান্না করে থাকি, তবে মাছ মাংস থেকে এই ধরনের খাবার রান্না করলে দেখি ভাতটাও বেশি খাওয়া হয়। প্রথমে আমি ভর্তা আইটেমগুলো করব, এই জন্য আমি এখানে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ধুয়ে তারপরে আমি হচ্ছে এখন মুখগুলো ফেলে তারপর একটা বেগুনও নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে একটু কেটে নিচ্ছি। আর আমি কাঁচামরিচ দিয়ে বেশি ভেন্ডি ভর্তা খেয়ে থাকি, এতে কিন্তু বেশি মজা লাগে আর ফ্লেভারটাও ভালো আসে। এখানে আমি ভেন্ডিগুলোকে ভাতের উপর দিয়েছি। ভাতের উপর ভেন্ডি না দিলে কিন্তু ভর্তার মজাটাই থাকে না। এই জন্য ভেন্ডি সবসময় কিংবা যে কোনো ভর্তা আর কি ভাতের উপর দেওয়ার চেষ্টা করবেন। আর ভাতের উপর দিলে যদি ভাত নরম হয় এটা ভাবেন, তাহলে অবশ্যই অন্য একটা হাঁড়িতে ভাত উঠিয়ে রাখবেন, কিছু ভাতের মার রেখে তার উপরে ভর্তা বানিয়ে নেবেন, দেখবেন যে অনেক মজা লাগে। বাহিরে প্রচণ্ড রোদ ও গরমও আছে, তো আপনাদের ভাইয়া বাহির থেকে আসছে, ভাবলাম তাকে একটু শরবত বানাই দিই লেবু দিয়ে। আর লেবুর শরবতটা কিন্তু অনেক মজার। তো আপনাদের ভাইয়াকে লেবুর শরবত বানিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছে। আর এখানে আমি হচ্ছে একটু ডাউলগুলোকে ধুয়ে নিচ্ছি, ভালো করে ডাউলগুলো ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। এখন হচ্ছে ডাউলগুলো আমি চুলার উপর বসিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ দিয়ে। ডাল রান্নাতে আম, জলপাই, টমেটো না দিলে আমার তো মনেই হয় না যে ডাউল রান্না করছি। আমার ওইভাবে ডাউল রান্না না করলে খেতে ইচ্ছা করে না। একটু টক টক হবে ডাউল, খেতেও মজা লাগবে। এখানে কাঁচামরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ, রসুনও দিয়ে দিয়েছি আর ভালো করে একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি। আর এখানে আমি মশলা রেডি করে নিছি, বাটার সময় নেই তাই আমি ব্যালেন্স করে নিছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। সিদ্ধ ডিমের ভুনাটা করলে আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মেয়েটা সিদ্ধ ডিমের যে ভুনা আছে ওইটা বেশি পছন্দ করে খায়। ডাউলে আমি পানি দিয়ে দিয়েছি, ডিম ভাজাও হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ইউটিউব চ্যানেলটা আমি অনেক আগে থেকেই খুলছিলাম, কিন্তু আমি এডিট ভালো করে ভয়েসও দিতে পারতাম না। ইনশাল্লাহ এখন আমি অনেক সুন্দর করে ভয়েস দিতে পারি, কতটা ভালো পারি আমি জানি না, আপনারাই বলবেন, তবে চেষ্টা করি ইনশাল্লাহ এর চেয়ে ভালো করার চেষ্টা করব সামনে। দোয়া করবেন আমার জন্য। আর ফেসবুকেও যেহেতু কাজ করি, তাই আমি দুই দিকেই কাজ করতে হয়, সব সময় আমার ওই মাথায় রাখতে হয় দুই দিকের ভিডিও কোয়ালিটিটা যেন একটু ভালো হয়। আমি জানি এতটা ভালো হয় না, তারপরও আমি যতটুকু পারি সবার জন্য চেষ্টা করি যাতে আমার ভিডিওগুলো সবাই দেখে। এখানে ভেন্ডিগুলো হচ্ছে ব্যান্ড দিয়ে ভালো করে বেঁধে দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যান্ড থেকে ভেন্ডিগুলো বের হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে ভাতগুলো একটা ডিশের উপর উঠিয়ে নিছি, তারপরে ভেন্ডিগুলোকে আলাদা করছি। এত সুন্দর ফ্লেভার আসছিল কি বলবো। আর আমার ভর্তা আইটেম বেশি ভালো লাগে, প্রতিদিন তো আমার একটু না একটু ভর্তা আইটেম থাকতেই হবে। অন্যান্য খাবারের চেয়ে আমার ভর্তা আইটেমগুলো বেশি মজা লাগে। আমি এখানে একটু লাল লাল কাঁচামরিচ আছে ওগুলো দিয়েছি, ওইটার ঘ্রাণ কিন্তু অনেক বেশি হয়। তো এখানে আমি ভর্তাটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমার তো ভর্তা মাখানো দেখে ভয়েস দেওয়ার সময়ে জিভ থেকে জল চলে আসছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমি জানি অনেকেরই ভর্তা অনেক বেশি পছন্দের। আম্মু দেখছি এরকমের ভর্তা বানাতেন আর প্রায় দুপুরে ভর্তা আইটেমটা বেশি তৈরি করতেন, এই জন্য বেশি ভালো লাগে ভর্তা আইটেমটা। সবসময় আম্মুকে অনেক বেশি ফিল করি। আর এখানে রান্না বান্না শেষ, ডিম ভুনা, ডাউল, তারপরে গতকালের একটু শিং মাছ ভুনাও ছিল, ওইটাও দিয়ে দিয়েছি। আজকের খাবার এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।